আপনাদের শোনাই কবি ছন্দের মাধ্যমে লিখছে আধারে রাতে চাঁদ যে তুমি তুমি ভোরে গেলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো

যখন জন্ম দেয় একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় হাসপাতালে বেটে যদি বাচ্চাটা জন্মায় হাসপাতাল থেকে বাড়িতে এলো সেই মা কষ্ট করে তার কোলে উপর বাচ্চা পায়খানা করে প্রস্রাব করে মাকে ঘুমাতে দেয় না খেতে দেয় না মাকে একটু বসতে দেয় না সব সময় জ্বালাতন করে একটাবার কোন মা কিউ বলতে পারবে যে ওই সন্তান জ্বালাতন করার কারণে সেই মা বলেছে হতভাগা সন্তান আসছে অন্য অন্যকারে ঘুমাবি আমি মা অন্যকারে ঘুমাবো কারণ না তুই আমাকে খেতে দিস না তুই আমাকে ঘুমাতে দিস না শুধু জ্বালাতন করিস আমাকে তোকে নিয়ে আমি ঘুমাবো না কোন মা বলতে পারে কত সুন্দর করে আস্তে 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 সন্তানকে ভালোবেসে বেশি যখন বড় করে সেই সন্তান বড় হলো আর বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল বাপ মার চলার ক্ষমতা নেই বলার ক্ষমতা নেই সেই বাপ মা যদি একটু ঘরের মধ্যে কি বারান্দা যদি পায়খানা করে পেশাব করে তখন ছেলের ঘাড়ে বাজ পড়ে রাগ করবেন না এখানে যারা আছেন হক কথাটা বলে যাচ্ছি তখন বউ বলে তোমার মা কি আমার চাকর রাখার জন্য এনেছে হ্যাঁ তোমার মা ঘরে বসে বসে হাঁকবে পেশাব করবে আর আমি পরিষ্কার করব ও হবে না ও হবে না যদি বাসতে চাও আমার সঙ্গে যদি থাকতে চাও তাহলে ওই বুড়ির আগে মার করতে হবে আলাদা করো শিগগির আলাদা করো বুড়ির কাজ করা যাবে না রাগ করবেন না আজকের এইভাবে ভাবে কত সংসার নষ্ট হয়ে গেল আজকের সেই সমস্ত সন্তানেরা জানি না তার বাপ মা তার জন্য কত বড় আমার তাই তারা বাপ মায়ের সঙ্গে এরকম বিহেভ করে এরকম ব্যবহার করে তাই কবি লিখছে দেখেন যাজো মা মা মুখটি তো মা মা মুখটি তো মার দেখেন কি যে

I'm going to take my dog and bring me I'm going to take my and bring me to Janana. Oh, come on. Oh, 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 Oh,

ওই মা তো বুড়ি হয়ে গেল সন্তান বড় হয়ে গেল বিয়ে হয়ে গেল একই ছাদের তলায় যদি মা ঘুমায় আর বউ ঘুমায় আর ছেলে ধরে নেন এই ভাই ধরে এখন এখন এরা এরা রাত রাত কি বাইরে বাইরে কাটায় নেন এখানে মেয়ে ফিলে সে ভাইরে তো মা আছে এখন এর বৌ ছাদের তলায় ঘুমায় মাও ছাদে মানে একই ছাদের তলায় ঘুমাচ্ছে এখন সবচেয়ে আমার এই ভাইয়ের চিন্তা কে করবে বউ না মা ভাই বউ ভালোবাসে সত্যি কথা বলো একদম ভালোবাসে হ্যাঁ আসলে ওর মন বলছে না থাক ইউটিউব চলছে যদি ঘরে বসে বসে বাড়ি এসো তারপর দেখাচ্ছি মজা নাকি দেখেন এ ভাইয়ের স্ত্রী এবং মা রাগ করবে না বোঝানোর জন্য বলছি এই ছেলে বাইরে আছে চিন্তা করবে বেশি মা আমার সোনারটা কোন সকালবেলা গেল সেই প্রোগ্রামে এখনো রাত একটা বাজে কি দুটো বাজে বাড়িতে এলো না না জানি আমার সোনাটার কি হয়েছে আর বউ চিন্তা করবো একটা বড় বাড়ি গিয়েছে প্যান্ডেল মাইক তো ওইরকম সাউন্ড লাগিয়েছে মোটামুটি হ্যাঁ হাজার খানিক টাকা তো নেবে কুড়ি বিশ দশ বিশ হাজার টাকা তো নেবে মোটামুটি টাকাটা পেয়েছে তো এখন এই চিন্তা বউ করবে এখন ছেলে যখন বাড়িতে যাবে মা বললো খুব আর লেট হলো কেন মা ইমরান ভাই এসেছিল ঘুমিয়ে পড় আর যদি বউ ওঠে বউ জিজ্ঞেস করে দেখো ইমরান এলো তোমার মায়কে প্রশংসা করেছে ওই নাম বলবে এই দেখো বাড়িওয়ালা কত টাকা দিচ্ছে সত্যি কথা বলো বাড়িওয়ালা কত টাকা দে আগে বলো সেটা বলে ঘরে চলো আগে বলো কত দেছে না ঘরে উঠতে দেবো না এটা বোঝানোর জন্য বললাম রাগ করবে না ভাই তুমি রাগ করো নি তো কবদার আল্লাহ পাক বলি ওয়াকাদা রব্বুকা আল্লাহ তাআবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন ইহসানা আল্লাহর পরে যদি ওকে আজকের ইবাদত করার কথা আল্লাহ পাক বলেছে তো শোনা হলো বাপমা তোমার বাপমা তোমার জন্য রহমত তোমার বাপমা তোমার জন্য বরকত তোমার বাড়িতে যদি তোমার বাপমা থাকে তুমি অল্প টাকা ইনকাম করে আনো আল্লাহ পাক বরকতে ভরিয়ে দেবে আর বাপমা যদি তোমার বাড়িতে না থাকে মনে রেখে দাও লাখ লাখ টাকা ইনকাম করে আনো আল্লাহ পাকের খুব বরকত তোমার বাড়ি থাকতে পারে না তাই তোমার বাপমা তোমার জন্য রহমত তোমার বাপমা তোমার জন্য বরকত बताई को लिख सकेन तुम्हारे मदो एतो